কদিন আগে ফিরহাদ হাকিমকে নিয়ে তৃণমূলের অন্দরে শুধু নয়, গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে একটা ঝড় উঠে গিয়েছিল। কারণ ফিরহাদ হাকিমের সংখ্যালঘু সংখ্যাগুরু মন্তব্যে রীতিমতো তোলপাড় পড়ে গিয়েছিল রাজ্য রাজনীতিতে। তৃণমূল কংগ্রেস, তৃণমূল হাইকমান্ড, এমনকি মুখ্যমন্ত্রী mamatabanerjee তিনিও কিন্তু কিছুটা বিরক্ত হয়েছিলেন। ফিরহাদ হাকিমকে তিনি সতর্ক করে দিয়েছিলেন এবং তৃণমূলের তরফ থেকে চরম বার্তা দেওয়া হয়েছিল, ফিরহাদ হাকিম যা বলেছেন সেটা দলের বার্তা নয়, সেটা দলের কথা নয়, ফিরহাদ হাকিমের নিজস্ব বক্তব্য, এমনই কিন্তু অবস্থান স্পষ্ট করেছিলেন। এবং এভাবে যদি সাম্প্রদায়িক বিষ ছড়ানো হয় তাহলে কড়া পদক্ষেপ, কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি দেওয়া হয়েছিল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। সেই নিয়ে কিন্তু ফিরহাদ হাকিমকে নিয়ে একেবারে তোলপাড় পড়ে গেছে গোটা রাজ্যে। তৃণমূলের অন্দরে বিতর্কের ঝড় উঠে যায়। মুখ খুলেছিলেন ফিরহাদ হাকিমও। তারপর থেকে কিছুটা চুপচাপ ছিলেন ফিরহাদ হাকিম। তবে আজ ছিল তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, আজ ফের মুখ খুললেন ফিরহাদ হাকিম। আজ ফের ফের সংখ্যালঘু সংখ্যাগুরু মন্তব্য ফিরহাদ হাকিমের গলায়। আজ একেবারে বেফাস ফিরহাদ হাকিম ফের বিস্ফোরণ ঘটালেন, একের পর এক মন্তব্য করে বিস্ফোরণ ঘটালেন ফিরহাদ হাকিম। আজ যা বললেন ফিরহাদ হাকিম তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। আজ পয়লা জানুয়ারি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। এই বিশেষ দিন উপলক্ষে সবাইকে শুভেচ্ছা বার্তা জানালেন তৃণমূলের নেতা কর্মীরা। তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দলীয় কর্মীদের বিশেষ বার্তা দিলেন রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমও। এদিন তিনি বললেন, তৃণমূল কংগ্রেস মানে পাওয়ারে এলাম, পাওয়ারে থাকলাম, পুলিশ স্যালুট করছে। তৃণমূল নেতা হাঁটলে তার পিছনে এমনিতেই একশোটা করে লোক ঘুরে বেড়াচ্ছে। তৃণমূল কংগ্রেস মানে তা নয়, তৃণমূল কংগ্রেস মানে আত্মত্যাগ। প্রসঙ্গত, কিছুদিন আগেই সংখ্যা লঘু সংখ্যাগুরু প্রসঙ্গেও বেফাস মন্তব্য করে বিতর্কে জড়িয়েছিলেন মেয়র ফিরহাদ হাকিম। বিতর্কিত মন্তব্যের জেরে দলের অন্দরও সমালোচনার মুখে পড়েছিলেন ফিরহাদ হাকিম। আর এহেন ফিরহাদ আজ দলের প্রতিষ্ঠা দিবসে বললেন, আমরা সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করি। সেদিন আমার বক্তব্যের একটা লাইন দেখানো হয়েছিল, ববি হাকিম সাম্প্রদায়িক, ববি হাকিমের মৃত্যু হয়ে যাবে তবুও সাম্প্রদায়িক হবে না। আই হেট হিন্দু কমিউনালিজম, আই হেট মুসলিম কমিউনালিজম. আমার মৃত্যুর পর ছ ফুট মাটির তলায় দেহ মিশে যাবে, ভারতের মাটিতে মিশবে। আমি কি ভারতীয় নই? একই সাথে এদিন নাম না করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও কটাক্ষ করেন ফিরহাদ হাকিম। দলের নেতা কর্মীদের উজ্জীবিত করতেই এদিন ফিরহাদের বার্তা, আজকের জন্য একটাই স্লোগান, কমিউনালিজম হটাও, দেশ বাঁচাও। ময়ূরপঙ্খী কাককে কেউ বিশ্বাস করে না। যে আদর্শ নিয়ে জন্মেছ সেই আদর্শ নিয়ে কাজ করো। ফিরহাদের বিশ্বাস, দেশের মুক্তির পথ মমতা বন্দ্যোপাধ্যায়ের পদ। একেবারে বিস্ফোরক ফিরহাদ হাকিম আজ কিন্তু একেবারে বেফাস। ফিরহাদ হাকিম ফিরহাদ হাকিমের মন্তব্য নিয়ে, যে মন্তব্য নিয়ে ঝড় উঠেছিল সেই মন্তব্য নিয়েও কিন্তু আজ নিজের অবস্থান স্পষ্ট করে দিলেন ফের ফিরহাদ হাকিম। তৃণমূলের অন্দরে নবীন প্রবীণ দ্বন্দ্ব রাজনৈতিক মহলে বিশেষভাবে চর্চিত। ফিরহাদ হাকিমের আজ যা মন্তব্য তা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন বাংলার রাজনীতির কারবারিরা। কারণ আজ তিনি দলের প্রতিষ্ঠা দিবসে একেবারে বিস্ফোরক দাবি করেছেন। ফিরহাদ হাকিম বলেছেন, তৃণমূল কংগ্রেস মানে কেবল পাওয়ারে থাকা নয়, এর পিছনে রয়েছে হাজার হাজার মানুষের আত্মত্যাগ। পুলিশ স্যালুট দিচ্ছে, গাড়ি নিয়ে মন্ত্রীরা ঘুরছে, পদাধিকারীদের পিছনে একশো মানুষ ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সেটা তৃণমূল নয়। ঠিক কার উদ্দেশ্যে ফিরহাদ হাকিমের এই বার্তা তা নিয়ে নতুন করে দলের মধ্যে এমনকি রাজনৈতিক মহলেও শুরু হয়েছে জোর জল্পনা। তৃণমূলের জাতীয় কর্ম সমিতিতে মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকের পর দেখা যায় দলে প্রবীণদের প্রতিনিধিত্ব বৃদ্ধি পেয়েছে। তৃণমূলের নবীন বনাম প্রবীণ লড়াই শুরু হয় দু হাজার একুশ সালে দল তৃতীয়বার রাজ্যে ক্ষমতায় আসার পরেই। তা বড় আকার নেয় গত লোকসভা নির্বাচনের আগে। পয়লা জানুয়ারিতে দলের তাবড় নেতাদের মন্তব্য পোস্টে তার প্রতিচ্ছবি ধ্বনিত হলো। ফিরহাদ কার উদ্দেশ্যে একথা বললেন সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। রাজনীতির কারবারিদের মন্তব্য, যার উদ্দেশ্যে বলেছেন তিনি নিশ্চয়ই দলের প্রভাবশালী নেতা, যার পিছনে একশো ছেলে ঘোরে, পুলিশ স্যালুট করে। কি মনে করছেন বিরোধীরা? বিজেপি নেতা সজল ঘোষ বলেন, খই ছড়ালে কাকের অভাব হয় না, তেমনি টাকা ছড়িয়ে একশো বেকার ছেলে জোগাড় করে যাওয়া হচ্ছে, পুলিশ স্যালুট করছে। ফিরহাদের উদ্দেশ্যেই তার বক্তব্য, হ্যাঁ একটা সময় আপনিও আত্মত্যাগ করেছিলেন তৃণমূলের জন্য, কিন্তু এটা কার উদ্দেশ্যে আজ বললেন? পাল্টা ফিরহাদ কি সজল ঘোষ প্রশ্ন করলেন, আপনি আত্মত্যাগ করেছিলেন তৃণমূলের জন্য, ভাইপো করেননি, আপনি কি ভাইপোর উদ্দেশ্যে বললেন? পুলিশের স্যালুট পাওয়া একশো জন লোক নিয়ে চলে নতুন প্রজন্ম, আজকে যারা তৃণমূল করে খাচ্ছে তাদের উদ্দেশ্যে বললেন? এমনই কিন্তু প্রশ্ন ছুঁড়ে দিলেন ফিরহাদ হাকিমকে বিরোধীদের তরফ থেকে সজল ঘোষ। তার মধ্যেই কিন্তু আজ ফের বিস্ফোরক ফিরহাদ হাকিম আজ কিন্তু একেবারে চাঁচা ছোলা ভাষায় একেবারে আক্রমণ শানালেন তৃণমূলেরই কয়েক নেতাকে। ফিরহাদ হাকিমের এই মন্তব্যে কার্যত ঝড় উঠে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। ফিরহাদ হাকিম যা বললেন তাতেই কিন্তু তোলপাড়। তবে ফিরহাদ হাকিম যখন এই ধরনের মন্তব্য করছেন তখনই কিন্তু তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে গোষ্ঠীদ্বন্দ্বের খবর আসছে। ভাঙড়ে আরাবুল ইসলামের গাড়িতে হামলা হয়েছে। হামলার জন্য সরাসরি শওকত মোল্লার দিকে আঙুল তুলেছেন আরাবুল, আর সেই আবহেই ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন শীর্ষস্তরের নেতা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। তিনি বলেছেন, দলে নিশ্চিতভাবে অসৎ মানুষ আসছে, অর্থাৎ দলের নেতা কর্মীদের একেবারে চরম বার্তা দিয়ে দিয়েছেন ফিরহাদ হাকিম, সতর্ক থাকতে হবে। তৃণমূলের প্রতিষ্ঠা দিবস আজ পয়লা জানুয়ারি, সেই আবহে জেলায় জেলায় উদযাপন চোখে পড়েছে। দলের পতাকা আন্দোলন করে বিশেষ দিনটি পালিত হচ্ছে। আর সেই আবহে আরাবুল শওকতের দ্বন্দ্ব আরও একবার স্পষ্ট হয়ে গেছে। সেই নিয়ে প্রতিক্রিয়া চাইলে ফিরহাদ হাকিম বলেন, আজ এমন অবস্থা যে শিয়ালদা স্টেশনের উপর দিয়ে ঢিল বানলে যার মাথায় পড়বে সেই তৃণমূল। বলবো না যে তৃণমূল যারা করছে তারা গঙ্গা জলে স্নান করে এসেছে, নিশ্চিতভাবে দলে অসৎ মানুষ আছে, তাদের থেকে সতর্ক থাকতে হবে। ফিরহাদের কথায় মাথা গরম মানুষ আছেন, তাদের বোঝাতে হবে নিশ্চিতভাবে অসৎ মানুষ আছেন, তাদের থেকে সতর্ক থাকতে হবে। আমাদের নেত্রী সন্দেশখালিতে সেদিন বললেন, বাজে লোকেরা ডাকলে যাবেন না, খারাপ মানুষকে ত্যাগ করুন, সত্যিকারের ভালো মানুষের সঙ্গে কথা বলুন, থাকুন। এর পাল্টা বিজেপির সজল ঘোষ বলেন, গঙ্গাজল বলছেন বলছেন দলের সবাই সাধু নয়। আরাবুল শওকত নিয়ে কি বললেন সেটা পরে বুঝতে পারলাম না, একত্রিশে ডিসেম্বরের রেস রয়ে গিয়েছে কিনা। ঠাকুর বলেছিলেন চৈতন্য হোক, আজকের দিনে তৃণমূলের নেতাদের চৈতন্য হয়ে গেল নাকি? আরাবুল আর শওকত তৃণমূলের পতাকা বেচি এদের রুজি রোজগার, জীবন জীবিকা সব নির্ভর করে। ফুল অন্যে তুলে নিয়ে নিলে কি করে হবে? এটা পুরোটাই বখরার লড়াই, দিদি সবই জানেন, তা সত্ত্বেও দলের সম্পদ এরাই। পয়লা জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে উত্তপ্ত হয়ে উঠেছে ভাঙড়। ভাঙড়ের হাতিশালা থেকে খানিকটা দূরে ওয়ারিতে আরাবুলের দলের পতাকা তোলা নিয়ে উত্তেজনা ছড়ায়। পতাকা উত্তোলন করে আরাবুল ফেরার সময় তাঁর এক সহযোগীর গাড়িতে হামলা করা হয়। কংক্রিটের চাদর এনে গাড়ির সামনে ফেলেন এক যুবক, চলে ইট পাথর বৃষ্টিও। গোটা ঘটনায় তেতে ওঠে এলাকা। পরিস্থিতি সামাল দিতে নামাতে হয় পুলিশ। অভিযোগ ওঠে শওকতের অনুগামীরা আগেই পতাকা উত্তোলন করে দিয়েছিলেন, সেই পতাকা নামিয়ে নতুন করে পতাকা তোলেন আরাবুল। গোটা ঘটনায় সরাসরি শওকতের দিকে আঙুল তুলেছেন আরাবুল। একদিকে শওকতের দাবি আরাবুল দলের কেউ না, শওকতকে প্রশ্ন তুলেছেন আরাবুল নিজেও। রীতিমতো একেবারে তোলপাড় তৃণমূলের অন্দরে আজকে, আর তার মধ্যেই কিন্তু একেবারে বিস্ফোরণ ঘটালেন ফিরহাদ হাকিম। তার সংখ্যালঘু সংখ্যাগুরু মন্তব্য থেকে শুরু করে একেবারে তৃণমূলের নেতাদেরও কিন্তু পাল্টা ধুয়ে দিলেন ফিরহাদ হাকিম। দলে অসৎ লোক আছে, কেউ গঙ্গা জল দিয়ে স্নান করে আসেনি, বাজে লোক থেকে, অসৎ লোক থেকে দূরে থাকুন, এমনই কিন্তু বেফাস মন্তব্য করলেন। এমনকি তৃণমূলের হেভিওয়েট নেতাকে আক্রমণ করলেন, নাম না করে আক্রমণ করলেন ফিরহাদ হাকিম। এরপর ফিরহাদ হাকিমের এই মন্তব্য নিয়ে কি হতে চলেছে, তৃণমূলের অন্দরে কি ফের ঝড় উঠবে, ফিরহাদ হাকিমকে কি ফের সতর্ক করা হবে তৃণমূল হাইকমান্ডের তরফ থেকে, কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।